মানে হলো নিজের চিন্তা, অনুভূতি, আচরণ এবং কাজের নিরপেক্ষতা ও সৎ মূল্যায়ন করা। সহজ কথায়, এটি নিজের দিকে ফিরে তাকানো এবং বিচার বিশ্লেষণ করা খুবই গুরুত্বপূর্ণ। আত্মসমালোচনা আমাদের যে বিষয়গুলো আমরা তুলে ধরতে পারি যে কোন কাজগুলো ভালো হয়েছে, কোন কাজগুলো ভুল বা প্রত্যাশা অনুযায়ী হয়নি, কীভাবে ভবিষ্যতে আরও ভালো করা যায়, নিজের শক্তি এবং নিজের দুর্বলতা সম্পর্কে জানা। এটি নিজের সম্পর্কে একটি স্পষ্ট ধারণা তৈরি করার প্রক্রিয়া আত্মসমালোচনা। তো আসুন, মাঝে মাঝে নিজের মুখের দিকে নিজেই মুখোমুখি হই, গঠনমূলক আত্মসমালোচনা করি, আমাদের ভুল থেকে শিখিয়ে উন্নত করি, তবে অতিরিক্ত নেতিবাচক সমালোচনা নয়। লক্ষ্য হোক শেখা, এগিয়ে যাওয়া, আত্মবিশ্বাস হারানো নয়। নিজেকে জানুন, শুধরে নিন, বিকশিত হন। পরিমিত এই গঠনমূলক আত্মসমালোচনাই ব্যক্তিগত বিকাশের জন্য অত্যন্ত জরুরি। তাই এই আত্মসমালোচনা হোক একটি সুন্দর সুন্দরের জন্য, নিজের জন্য এবং অন্যের জন্য। ধন্যবাদ।